হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Sundarban vhivhi video shooter YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সব মাছ চিংড়ি মাছ, এগুলো সব নদীতে জাল টেনে নিয়ে এসছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাই নারকেল কুড়াচ্ছে। এই নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পিঠে তৈরি করা হবে। মিলন ভাই একটু তাকাও,
বলো।
নারকেল কোড়াতে কেমন লাগছে?
ফার্স্ট টাইম অভিজ্ঞতা কেমন লাগবে?
তো বন্ধুরা দেখুন ওই যে নারকেলটাকে বেটে নিচ্ছে। চলুন বন্ধুরা কলা পাতা কেটে নিয়ে আসি। যে কলা বাগান, কলা পাতা কাটবো।
তাই যে দেখতে পাচ্ছেন কলাপাতার উপরে তেল মাখানো হয়ে গেছে। এবার এই যে চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছটার সঙ্গে ওই যে নারকেলটাকে বেটেছিল, ওই নারকেলটাকে দিয়ে আর মশলাপাতি দিয়ে মাখানো হবে। তা দেখে নেওয়া যাক কি কি মশলা দেওয়া হয়।
চিংড়ি মাছ রান্না।
তো এই যে দেখা যাচ্ছে নিচে চিংড়ি মাছ, উপরে এই যে নারকেল। এবার কি কি মশলা দেওয়া হচ্ছে সেগুলো দেখে নিই। এই যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, তার সঙ্গে এই যে জিরে বাটা আর লঙ্কা বাটা একসাথে। এবার এটাকে মাখানো হবে।
এই যে এবার পরিমাণ মতন তেল দেওয়া হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন জিনিসটা দেখতেই সুন্দর লাগছে। তাহলে এটা তৈরি হয়ে গেলে খেতে আরও কত সুন্দর লাগবে বলুন। এই যে এবার এর উপরে, এই কলা পাতার উপরে এটাকে সাজিয়ে সাজিয়ে ঠিক করে দিয়ে দিলে আরও সুন্দর দেখতে লাগবে। দেখুন এই যে দেখা যাচ্ছে কড়াইতে উনুনের উপরে বসিয়ে দেওয়া হয়েছে।
বন্ধুরা দেখুন, এই যে ফেরানো হচ্ছে মাছটাকে, চিংড়ি পিঠাটাকে।
হ্যাঁ হ্যাঁ। হাই। হুম।
এই দেখুন, এই ফিরিয়ে দিল। এই দেখুন এপাশ হয়ে গেছে, এবার ওপাশটা হবে এরকম বিলি।
এই এখন রেসিপি হচ্ছে, রেসিপি হচ্ছে রেসিপি।
এই যে মিলন ভাইকে দেওয়া হলো। এবার মিলন মিলন ভাই তুমি খেয়ে বলো কেমন হয়েছে। এই যে মিলন ভাইকে চিংড়ি নারকেল পিঠে দেওয়া হলো, এবার খেয়ে বলুক কেমন হয়েছে। মিলন ভাই কেমন হয়েছে?
খুবই ভালো, আপনারা বাড়িতে বসে ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা, খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ টাটা।